আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদেরকে সপ্তম শ্রেণীর বাংলা দিতে বলেছো সেটা দিয়ে দিয়েছি, তোমার প্লে লিস্টে চেক করতে পারো আমার চ্যানেলটি ঢুকে। আর এখন আমি দিচ্ছি সপ্তম শ্রেণীর যে ইংলিশ সেটা দিয়ে দিচ্ছি। তো তোমরা দেখো, আমি পরীক্ষা হবে তিন ঘন্টা আর মার্কস হচ্ছে একশো। তো তোমরা এখানে যাই নাম্বার পাবে একশো কি কিন্তু আবার সত্তর পার্সেন্ট দিয়ে কনভার্ট করা হবে, এটা ব্রেনে রাখবা, তারপরে তোমরা পরীক্ষাটা দিবা। কারণ প্রত্যেকটা আনসার করার চেষ্টা করবে এবং সঠিকভাবে আনসার করার চেষ্টা করবে এবং আজকে ভালো করে প্রস্তুতি পড়ে নেবে যেন পরীক্ষাতে ভালো নাম্বার উঠে যায়। কারণ যাই পাবো তার মধ্যে কিন্তু সত্তর পার্সেন্ট কনভার্ট করে, যেমন তুমি পাইলে চল্লিশ, চল্লিশ থেকে তোমাকে সত্তর পার্সেন্ট দিয়ে কনভার্ট করলে তুমি পাবা পঁচিশ, সেখানে তোমার অ্যাসাইনমেন্ট তিরিশ থেকে কিছু নম্বর যোগ করা হবে, তো বুঝতে পারতেছো। তো এখানে আমি একটা প্যাসেজ দেখো দেওয়া আছে, প্যাসেজটা তোমরা পড়বে, প্রথমে প্যাসেজটা ভালো করে পড়বে, দেন এই প্যাসেজটা পড়ে আমি তোমাদের উত্তরপত্র দিয়ে দিচ্ছি এখন, আনসার শিটও দিয়ে দিব এখন। এ দেখো এখানে choose the best answer from the alternatives, মানে এখান থেকে টিক চিহ্নগুলো তোমাদের দিতে হবে, ঠিক আছে। আমি উত্তরপত্র দিয়ে দিব তোমাদেরকে। আর এখানে আছে দেখো বাকিটুক তোমরা প্রশ্নটা দেখে নাও, এখানে কিছু এক্সট্রা প্র্যাকটিস করার জন্য আছে যদি তোমাদের আসে, ঠিক আছে। তো এখানে থেকে তোমরা যদি পড়ে যাও মোটামুটি একটা ধারণা পাবে, একটা মডেল কোশ্চেন যদি ফুল কমপ্লিট করে যাও মোটামুটি একটা ধারণা পাবে। আর এখানে আছে দুই, দেখো এখানে এখানে যে দুই একটা আরেকটা প্যাসেজ আছে, ঠিক আছে, আইনস্টাইনকে নিয়ে একটা আরেকটা প্যাসেজ আছে, মোট দুইটা প্যাসেজ থাকবে, সেখান থেকে প্রশ্ন। তো দেখো এখানে বাকি প্যাসেজটুকু এতটুকু আছে, এই প্যাসেজ থেকে আবার দ্বিতীয় প্যাসেজটা থেকে এ এখানে দেখো সত্য মিথ্যা থাকবে, দ্বিতীয় প্যাসেজ থেকে তোমাদের সত্য মিথ্যা দিতে হবে, সত্য হলে সত্য লিখবে আর লাইনগুলোতে, আর যদি মিথ্যা হয় তাহলে মিথ্যা লিখে সঠিক যে লাইনটা সেই লাইনটা আবার তোমরা লিখবে, ঠিক আছে। এভাবে তোমাদের উত্তরটা দিতে হবে। আমি আনসার শিট দিয়ে দিব, সেখান থেকে উত্তরগুলো দেখে নেবে। তারপর এখানে আছে দেখো কলাম এ এবং কলাম বি, সেটা মিলকরণ, তো তোমরা এখান থেকে মিলকরণগুলো দেখে নিবে। এরপরে এখানে আছে দেখো আরেকটা এক্সট্রা তোমাদের প্র্যাকটিস করার জন্য আছে, যেন যেভাবে হোক যেখান থেকে আসুক, তোমাদের স্কুলে তো এক একটা স্কুলে এক এক রকম প্রশ্ন করবে, তাই এখান থেকে তোমরা একটা কবিতা পাবে তিন রঙে, ঠিক আছে। তো এই কবিতাটা পড়ে দেন তোমাদের এই যে কোশ্চেন, মানে এই প্রশ্নের উত্তরগুলো দিতে হবে। তো তোমরাদেরকে আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি। আর চার নম্বরে থাকবে তোমাদের গ্রামারের সাইড, সেটা হচ্ছে right form of of verb, ঠিক আছে। মানে তোমাদের একটা ব্রেকেটে দেওয়া আছে, যেমন there live a happy cobbler, তো এখানে কিন্তু লিভ দেওয়া আছে, লিভের সঠিক ফর্মটা কী হবে এখানে, সেই সঠিক ফর্মটা এখানে তোমাদের বসাতে হবে। এটা কি বলে রাইট ফর্ম অফ ভার্ব। তো তোমরা এগুলো কিন্তু পারো। তো আমি তোমাদেরকে ডিরেক্টলি প্রশ্ন দিয়ে দিচ্ছি, তাই উত্তরপত্র আমি দিয়ে দিচ্ছি, দেখবে, লাস্টে আমি দিয়ে দিব তোমাদের সুবিধার জন্য। চারের বাকিটুকু অংশ এখানে আছে, তোমরা এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে? তো এরপর আমরা পাঁচ নম্বরে পাবো read the sentence below and write the name of the tense in column A, then write a new sentence using the same tense in column B, ঠিক আছে? তো এখানে দেখো আমাদের এ কলাম এবং বি কলামে একটি থাকবে টেন্স আছে। যেমন দেখো recently the use of mobile phones has increased, name of the tense, এই এটা কোন টেন্স সেই টেন্সটা লিখবে। আর এখানে নিউ সেন্টেন্স, এটাতে একটা তোমরা এখানে যেই টেন্সটা লিখবে, যেমন ধরো পাস্ট টেন্স, হ্যাঁ, তোমরা এই পাস্ট টেন্স দিয়ে আরেকটা একটা শব্দ বা বাক্য, সরি শব্দ না বাক্য তৈরি করবে, এটা কি বলে, হ্যাঁ use the same tense in column B, মানে একই টেন্স ব্যবহার করে আরেকটা, এখানে তো একটা টেন্স আছেই, হ্যাঁ, এটা ব্যবহার করে তোমাদেরকে আরেকটা সেম টেন্স ব্যবহার করে এখানে যে এটা পাস্ট টেন্স, এখানে ধরো লিখলাম পাস্ট টেন্স, তো তোমরা এই পাস্ট টেন্স দিয়ে আরেকটা লিখবে, এটা না কিন্তু এটা আবার লেখা যাবে না, এই টেন্স অনুযায়ী এখানে আরেকটা লিখতে হবে। এভাবে তোমাদেরকে ছকটা পূরণ করতে হবে, ঠিক আছে? এরপরে ছয় হচ্ছে তোমাদেরকে উত্তরপত্র দিয়ে দিব। আর ছয় হচ্ছে দেখো কি প্রিপোজিশন, ঠিক আছে? এখানে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বসাতে হবে এই বক্স থেকে নিয়ে, ঠিক আছে? কোথায় কোনটা বসবে আমি উত্তরপত্র দিয়ে দিচ্ছি, সেখান থেকে তোমরা দেখে নিবে। এরপরে সাত নম্বরে হচ্ছে read the sentence, connect them using and, but, because or as well as, এগুলো দিয়ে তোমাদেরকে যে কানেক্ট ওয়ার্ডগুলো এগুলো ব্যবহার করতে হবে সাত নম্বর উত্তর দিতে। তারপর দেখো এখানে আছে বাকিটুক এখানে আছে কিন্তু, ঠিক আছে, সাতের বাকিটুক অংশ এখানে। আর আট নাম্বার হচ্ছে আমি উত্তর না সরি বাকিটুক প্রশ্ন এখানে, তো আমি আট নাম্বার এখন প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। Read the text and change the underlined parts of parts to passive forms, ঠিক আছে? তো তোমরা এখানে প্যাসিভ ফর্মসের জন্য এই এই প্রশ্নটা দেখে নাও, এটার উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি। পার্ট ডি হচ্ছে রাইটিং, মানে যেগুলো তোমাদের লিখতে হবে একদম মুখস্থ, তোমরা যেগুলো পড়েছো যেমন প্যারাগ্রাফ এগুলো। তো এখানে আছে কি, এখানে একটা কি লিখতে বলছে যে তোমার বন্ধুকে একটা চিঠি লিখতে বলছে, তো এখানে তোমরা একটা চিঠি লিখবে। আর দশ নম্বরে থাকবে তোমাদের, দশ নম্বর থাকবে রাইট অ্যান্ড অ্যাপ্লিকেশন, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন থাকবে প্রধান শিক্ষক বরাবর, ঠিক আছে? আর এটা হচ্ছে এটা উত্তরপত্র দিয়ে দিচ্ছি। এগারো নম্বরে থাকবে ডায়লগ বিটুইন, হ্যাঁ এখানে একটা ডায়লগ থাকবে, ঠিক আছে, them based on the given situation. তো এখানে একটা ডায়লগ আছে, এখানে আছে একটা ট্রান্সফার সার্টিফিকেট আছে, ঠিক আছে? তো তোমরা এগুলো থেকে আসতে পারে। আর কিছু প্যারাগ্রাফ বা অ্যাপ্লিকেশন তোমাদের বিদ্যালয়ে যেগুলো ইম্পর্টেন্ট বলেছে তোমাদের স্কুলের টিচাররা, সেটাও খেয়াল রাখবে, কারণ তোমাদের প্রত্যেকটা বিদ্যালয় কিন্তু প্রশ্নগুলো টিচাররাই করবে, তাই সেটাও খেয়াল রাখবে যে টিচাররা কি বলেছে, যে রিডিং তোমার যে রিটার্ন পার্টটা এটা কিন্তু তোমাদের বিদ্যালয় থেকে শিক্ষকদের কাছ থেকে জিজ্ঞাসা করে রাখবে।
আর যে কোনগুলো ইম্পর্টেন্ট যদি বলে থাকেন ওগুলো থেকে কিন্তু আসবে। যদি তোমাদের সাজেশন দিয়ে থাকে অবশ্যই সেই সাজেশনও ফলো করতে হবে, ঠিক আছে? শুধু যে একটা সাইড পড়লে হবে তা না, সব দিকে খেয়াল রাখতে হবে। এখন আমি তোমাদেরকে উত্তরপত্রটা দিয়ে দিচ্ছি। এই যে এটার উত্তরপত্র এখান থেকে এই পর্যন্ত দেখো, এই যে উত্তরপত্রটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে একের উত্তরপত্র, তারপরে এই যে প্রশ্ন, এই যে আনসার টু মোর কোশ্চেন, এটা হচ্ছে প্রশ্ন, প্রশ্নের যে উত্তরগুলো সেগুলো, ঠিক আছে? এই যে এখানে সবগুলো দেওয়া আছে, ঠিক আছে? এখানে পর্যায়ক্রমে সবগুলো আনসার দেওয়া আছে, এই যে দেখে নাও। এই দেখো এখানে কিন্তু দেখো এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স, এখানে দেখো প্রেজেন্ট পারফেক্ট টেন্স দিয়ে কিন্তু আরেকটা বাক্য তৈরি করা হয়েছে, ঠিক আছে? এই দেখো আনসার, এটা হচ্ছে আনসার থ্রি, কোশ্চেন থ্রির আনসার, ঠিক আছে? এটা হচ্ছে কোশ্চেন ফোরের আনসার, তারপরে এটা হচ্ছে কোশ্চেন ফাইভের আনসার, আর এটা হচ্ছে কোশ্চেন সিক্সের আনসার, আর এটা হচ্ছে কোশ্চেন সেভেনের আনসার, এরপর হচ্ছে আনসার, এটা হচ্ছে কোশ্চেন এইটের আনসার। আর কোশ্চেন নাইন থেকে এগারো এগুলো তোমাদের তোমাদের যে মূল তোমাদের যে বই আছে, লেকচার বা লেকচার টেস্ট পেপার আছে, তারপরে পাঞ্জাবি টেস্ট পেপার আছে, সেখান থেকে তোমরা এগুলো পড়ে নিতে পারবে। আমি যে প্যাসেজ বা যে লেটার বা অ্যাপ্লিকেশনগুলো বলেছি, ঠিক আছে? এরপর তোমাদের বিদ্যালয় থেকে যেগুলো বলবে সেগুলো ইম্পর্টেন্ট, কারণ প্রশ্ন কিন্তু তোমাদের বিদ্যালয় থেকে শিক্ষকরাই করবেন, আমরা শুধু দিয়ে দিলাম, এখান থেকে আসতে পারে। সো তোমরা সবগুলো প্র্যাকটিস করবে, এক্সট্রাও কিছু পড়ে যাবে তোমাদের মডেল কোশ্চেন থেকে, সেখান থেকে কিন্তু আসবে। তোমাদের এক্সট্রা মডেল কোশ্চেন থেকে অবশ্যই তোমরা ভালো করে পড়বে, কারণ সেখান থেকে বেশি আসার সম্ভাবনা, কারণ এর ভেতর থেকে আসবে, এর বাহির থেকে আসবে না। আর সেন্টার থেকে কিন্তু এবার প্রশ্ন করা হয় নাই, তাই তোমরা অবশ্যই মডেল কোশ্চেন সবগুলো প্রত্যেকটা সাবজেক্ট পরীক্ষার আগের দিন প্রত্যেকটা পড়া কমপ্লিট করবে, ঠিক আছে? তাহলে ভালো করে আনসার করতে পারবে। তো আমি এখানে বিদায় নিচ্ছি। তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আমি যখনই ভিডিও আপলোড দিব যেন তোমাদের কাছে চলে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।